প্রিয় বন্ধুরা, Career Wisdom ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষ। আশা করি নতুন বছর তোমাদের সকলের ভালো কাটবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রেল প্রোটেকশন ফোর্স অর্থাৎ RPF তোমাদের নতুন সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে আবেদন করতে পারবে এবং ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল ফুল নোটিফিকেশান নিয়ে আলোচনা করব। তোমাদের এখানে কত শূন্য পদে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেই সঙ্গে তোমাদের আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, পরীক্ষার সিলেবাস কী রয়েছে, শারীরিক মাপজোক কী লাগবে, শারীরিক সক্ষমতার পরীক্ষায় কী কী ইভেন্ট রয়েছে, দৌড় কত রয়েছে, আবেদন করতে গেলে অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। আর নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, তোমাদের কিন্তু RPF constable এবং SI দুটি কিন্তু আলাদা আলাদা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং দুটি ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে। তো তোমাদের কনস্টেবল রিক্রুটমেন্টের ফুল অফিসিয়াল নোটিফিকেশান নিয়ে আমি কিন্তু সকালেই ভিডিও করে দিয়েছি। তোমরা এই ভিডিওটি ডেসক্রিপশান বক্সে কনস্টেবল রিক্রুটমেন্টে RPF constable new রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশানের ডিটেল ভিডিও লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে। যাদের প্রয়োজন অবশ্যই দেখে নিও। তো আজকে আমরা আলোচনা করব RPF 01/2024 sub inspector বা SI রিক্রুটমেন্টের অফিসিয়াল নোটিফিকেশান নিয়ে। দেখো, বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, Centralised Employment Notice RPF 01/2024। তো দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে recruitment of sub inspector executive in Railway Protection Force and Railway Protection Special Force. তো দেখো, তোমাদের প্রথমে কিন্তু ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে। এখানে তোমাদের বলা হচ্ছে ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশান, তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামীকাল অর্থাৎ 15ই এপ্রিল থেকে, 15/4/2024 থেকে। এবং closing date for submission of application অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে 14ই মে, 14/5/2024 পর্যন্ত অনলাইনে অ্যাপ্লাই করা যাবে। তারপরে বলা হচ্ছে dates for modification window for corrections in application form, অর্থাৎ তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফর্মে কোনো ভুল হয়ে গেলে সেই ভুল সংশোধন করার জন্য কিন্তু মডিফিকেশান উইন্ডো ফর কারেকশান দেওয়া হচ্ছে। এটা তোমাদের 15ই মে থেকে 24শে মে 2024 পর্যন্ত চালু থাকবে এবং তোমাদের কিন্তু মডিফিকেশান ফিটাও এই টাইমের মধ্যে পেমেন্ট করতে হবে। ওকে, নেক্সট দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এছাড়া বলা হয়েছে applications are invited from eligible male and female candidates, অর্থাৎ ছেলে মেয়ে সকলে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপরে দেখো তোমাদের এখানে সিরিয়াল নাম্বার, তারপরে পোস্টের নাম, pay level, initial pay, medical standard, বয়স এবং টোটাল ভ্যাকান্সি এখানে উল্লেখ করা আছে। তো পোস্টের নাম সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ, এখানে তোমাদের পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। শুরুতে তোমাদের বেতন থাকবে 35,400 টাকা এবং তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে B1। এখানে তোমাদের বয়স হতে হবে 1/7/2024 এই তারিখ অনুযায়ী 20 থেকে 28-এর মধ্যে বয়স হতে হবে। টোটাল ভ্যাকান্সি রয়েছে 452টি, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে আর কি বলা হচ্ছে। দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। আর তোমাদের এখানে জেনারেলি বয়স লাগে 20 থেকে 25। তবে তোমাদের কিন্তু এবছর কোভিড-19 প্যান্ডামিকের জন্য রেলের সমস্ত রিক্রুটমেন্টে 3 বছর কিন্তু বয়সের ছাড় দেওয়া হচ্ছে। সেই জন্য এবছর তোমাদের বয়সসীমা এখানে বলা হয়েছে 1/7/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের ইউআর এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 20 থেকে 28-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে বয়সের ছাড় রয়েছে, এসসি এসটি প্রার্থীরা 5 বছর বয়সের ছাড় পাবে, ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় পাবে এবং সেই সঙ্গে এক্সার্ভিসম্যান প্রার্থীরা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে। তো এখানে এসসি এসটি প্রার্থীরা কিন্তু তোমরা 20 থেকে 33 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, আর ওবিসি প্রার্থীরা 20 থেকে 31 বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই করতে পারবে। ওকে, পরে দেখো তোমাদের সুবিধার্থে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ডেট অফ বার্থ এখানে উল্লেখ করে দিয়েছে। দেখো বলা হচ্ছে ইউআর এবং ইডব্লিউএস প্রার্থী হয়ে থাকলে তোমাদের 2/7/1996 থেকে তোমাদের এখানে 1/7/2004-এর মধ্যে জন্ম তারিখ হতে হবে। আর ওবিসি এনসিএল প্রার্থী হয়ে থাকলে তোমাদের 2/7/1993 থেকে তোমাদের এখানে বলা হয়েছে 1/7/2004-এর মধ্যে জন্ম তারিখ হতে হবে। আর এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে তোমাদের 2/7/1991 থেকে 1/7/2004-এর মধ্যে জন্ম তারিখ হতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে। এখানে বলা হয়েছে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে এসসি এসটি, এক্সার্ভিসম্যান, সমস্ত মহিলা প্রার্থী, মাইনরিটি প্রার্থী এবং ইবিসি ক্যাটাগরি ক্ষেত্রে 250 টাকা এবং সিবিটি পরীক্ষায় বসলে তোমাদের কিন্তু ব্যাংক চার্জ কেটে পুরো টাকাটাই কিন্তু রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে। আর তোমাদের এখানে বলা হয়েছে এই সমস্ত ক্যাটাগরি বাদে বাকি সমস্ত ক্যাটাগরি অর্থাৎ ইউআর ক্যাটাগরি, ইডব্লিউএস ক্যাটাগরি এবং ওবিসি ক্যাটাগরি, ঠিক আছে, এইসব ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদের 500 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে, যেখানে তোমাদের সিবিটি পরীক্ষায় বসলে কিন্তু ব্যাংক চার্জ কেটে বাকি 400 টাকা তোমাদের রিফান্ড করা হবে। ওকে, আচ্ছা, এরপর দেখো তোমাদের আর কি বলা হচ্ছে।
দেখো সিলেকশন প্রসেস কী রয়েছে, এখানে তোমাদের প্রথমে কিন্তু কম্পিউটার বেস টেস্ট নেওয়া হবে, সিবিটি পরীক্ষা, তারপরে তোমাদের physical efficiency test, PET, physical measurement test, PMT, PET PMT, তারপরে তোমাদের ডিভি ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে তোমাদের মেডিকেল পরীক্ষার মাধ্যমে কিন্তু সিলেকশনটা হবে। এরপরে দেখো তোমাদের সিবিটি পরীক্ষার সিলেবাস কী থাকবে, এখানে বলা হয়েছে পরীক্ষায় তোমাদের মোট 120টি কোশ্চেন থাকবে, যেখানে সময় থাকবে 90 মিনিট। আর পরীক্ষায় তোমাদের প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে 1 নাম্বার করে, অর্থাৎ তোমাদের 120 নাম্বারে পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে 1/3 করে, ঠিক আছে। আর পরীক্ষা তোমাদের কিন্তু মাল্টিপল শিফটে হবে, একাধিক শিফটে পরীক্ষা নেওয়া হবে, সেই জন্য তোমাদের পরীক্ষার নাম্বারটা নর্মালাইজ করা হবে। নেক্সট দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, তোমাদের পরীক্ষায় অ্যারিথমেটিক থাকবে 35 নাম্বার, জিআই এবং রিজনিং থাকবে 35 নাম্বার, আর তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস 50 নাম্বার। টোটাল তোমাদের কিন্তু 120 নাম্বারের পরীক্ষা। এখানে তোমাদের কোন কোন সাবজেক্টের মধ্যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসবে সেগুলো তোমাদের এখানে দেওয়া আছে, এগুলো তোমরা দেখতে পারো। বা তোমাদের ভিডিও প্রয়োজন হলে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে তোমাদের জন্য সিলেবাসের উপর একটা আলাদা ভিডিও করে দেবো। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে পিএমটি পিইটি কী রয়েছে। এখানে বলা হচ্ছে পিইটি ক্ষেত্রে তোমাদের পুরুষদের ক্ষেত্রে বলে রাখি, সাব ইন্সপেক্টর মেল পোস্টের জন্য তোমাদের 1600 মিটার রান 6 মিনিট 30 সেকেন্ডে কভার করতে হবে। মহিলাদের ক্ষেত্রে তোমাদের সাব ইন্সপেক্টর ফিমেলদের ক্ষেত্রে 800 মিটার রান 4 মিনিটে কভার করতে হবে। আর তোমাদের পুরুষদের লং জাম্প রয়েছে 12 ফিট, মহিলাদের 9 ফিট। সেই সঙ্গে তোমাদের হাই জাম্প রয়েছে, এখানে বলা হচ্ছে 3 ফুট 9 ইঞ্চি পুরুষদের ক্ষেত্রে, আর মহিলাদের ক্ষেত্রে 3 ফুট হাই জাম্প রয়েছে। তারপরে দেখো তোমাদের পিএমটি ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট কী রয়েছে। এখানে ইউআর ইডব্লিউএস ওবিসি প্রার্থী হয়ে থাকলে তোমাদের পুরুষদের হাইট লাগবে 165 সেমি, মহিলাদের হাইট লাগবে 157 সেমি। চেস্ট অর্থাৎ তোমাদের বুকের ছাতির মাপ লাগবে না ফুলে 80 সেমি, ফুলে তোমাদের 85 সেমি করতে হবে। এসসি এসটি প্রার্থী হয়ে থাকলে তোমাদের এখানে হাইট লাগবে পুরুষদের ক্ষেত্রে 160 সেমি, মহিলাদের 152 সেমি। পুরুষদের চেস্ট অর্থাৎ বুকের ছাতির মাপ লাগবে না ফুলে 76.2 সেমি, ফুলে তোমাদের 81.2 সেমি করতে হবে। এছাড়া গারোয়ালিস, গোর্খাস, মারাঠাস, ডোগরাস, কুমায়নিস এবং other categories specified by government এই সমস্ত ক্যাটাগরি ক্ষেত্রে তোমাদের পুরুষদের হাইট লাগছে 163 সেমি, মহিলাদের হাইট লাগবে 155 সেমি। পুরুষদের বুকের ছাতির মাপ লাগবে না ফুলে 80 সেমি, ফুলে 85 সেমি করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখে নাও তোমাদের আর কি বলা হচ্ছে, how to apply. তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাইয়ের লিঙ্ক তোমরা কিন্তু এই যে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, যে কোনো আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমরা কিন্তু অ্যাপ্লাই লিঙ্কটা আগামীকাল থেকে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখে নাও তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে। অ্যানেক্সার এতে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলে দেওয়া হয়েছে। সাব ইন্সপেক্টর পোস্টে তোমাদের এখানে কোয়ালিফিকেশান লাগবে graduate from a recognized university। তোমাদের যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে যে কোনো শাখায়, তাহলে তোমরা এখানে এই সাব ইন্সপেক্টর পদের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবারে দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি দেওয়া হয়েছে অ্যানেক্সার বিতে, যেখানে বলা হয়েছে তোমাদের পুরুষদের ক্ষেত্রে টোটাল ভ্যাকান্সি রয়েছে 384টা, মহিলাদের ভ্যাকান্সি রয়েছে 68টি। আর এই টোটাল ভ্যাকান্সির মধ্যে কিন্তু 10% ভ্যাকান্সি এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির জন্য রিজার্ভ রয়েছে, যেখানে তোমাদের এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির জন্য 45টা ভ্যাকান্সি রয়েছে। তো পুরুষদের টোটাল ভ্যাকান্সি 384, যার মধ্যে ইউআর 157, এসসি 57, এসটি 28টা, ওবিসি 104, ইডব্লিউএস 38। আর মহিলাদের 68টি ভ্যাকান্সির মধ্যে ইউআরএ 28টা ভ্যাকান্সি, এসসি 10টা ভ্যাকান্সি, এসটি 5টা ভ্যাকান্সি, ওবিসি 18টা ভ্যাকান্সি, ইডব্লিউএস 7টা ভ্যাকান্সি। ঠিক আছে, তো ভ্যাকান্সি কিন্তু খুবই কম, প্রায় 5 থেকে 6 বছর পর ভ্যাকান্সি বেরোলো, তাও ভ্যাকান্সির এই অবস্থা।